এখন আমি ঢাকনাটা উঠিয়ে তরকারিটা নেড়ে নেব। এখন আমি মাছটি দিয়ে দেব। মাছটি দিয়ে গুছিয়ে নিই। যদি হয় বোয়াল মাছ, আমাদের ঘরে কোনো কথাই নেই। বোয়াল মাছ আর সাথে মরিচ পোড়া হলে খুবই মজা হয় খেতে। ঘরে সবাই পছন্দ একটা আছে, সবাই পছন্দ করে এই মাছটা। এখন আমি সাথে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি বোয়াল মাছ রান্না করব, তার জন্য একটু বেশি দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা, ধনে ফাঁকি, এবং সাথে দিয়ে দেব হলুদ মরিচের ফাঁকিটা পরিমাণ মতো। মাছটা কষিয়ে ওঠাবো, তার জন্য একটু 2 চামচ দিলেই হবে, আমি একটু বেশি দিলাম। আমার হলুদ মরিচটা একটু মিশানো, তার জন্য আমি একসাথেই দিয়ে দিই, কেন সবসময় আমি হলুদ মরিচটা একসাথেই মেখে নিই। সাথে আমি একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখানে আছে বোয়াল মাছ। বোয়াল মাছটি ভালো করে আমি কষিয়ে নেব। কষানোর জন্য পানিটা দিয়ে দেব, যেন আমার মাছটা ভালো করে কষানো হয়ে যায়।
এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো সিদ্ধ কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে, তাই আমি মাছটি উঠিয়ে নিচ্ছি। এখন আমি আলু কাটাগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি কষানোর জন্য পানি দিয়ে দেব, যেন একবার সিদ্ধ হয়ে যায়। সিদ্ধর জন্য আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। সাথে আমি দিয়ে দেব শাক বাটা মশলাটা। আমি একটু পানি দিয়ে এটাকে দিয়ে দিলাম যেন তরকারিটা আমরা শাক বাটাটা ব্যবহার করি। মশলা দিলে, এটা দিলে তরকারিটা আটা হয় আর খেতে ভালো হয়, খুবই মজাদার হয় তরকারিটা। এখন আমার তরকারিটা নেড়ে নিই, দেখে নিই আলুগুলো কতটুকু পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন দিয়ে দেব কাটা টমেটোটা, একটা টমেটো দিয়ে দেব যেন ভালো করে গলে যায়। আর একটু ঢেকে রাখবো। এখন আমার তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি পানিটা দিয়ে দেব তরকারির জন্য। পানিটা দিয়ে দিয়েছি আর আঁচটা একটু বাড়িয়ে নিয়েছি যেন তাড়াতাড়ি বলক আসে, তার জন্য। আমি আরেকটু পানি দিয়ে দেবো, মনে হচ্ছে আরেকটু পানি লাগবে। একটু ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা উঠিয়ে তরকারিটা নেড়ে নেব।
এখন আমি মাছটি দিয়ে দেব। মাছটি দিয়ে গুছিয়ে নিই। যদি হয় বোয়াল মাছ, আমাদের ঘরে কোনো কথাই নেই। বোয়াল মাছ আর সাথে মরিচ পোড়া হলে খুবই মজা হয় খেতে। ঘরে সবাই পছন্দ একটা আছে, সবাই পছন্দ করে এই মাছটা। এখন আমি ঢাকনাটা উঠিয়ে তরকারিটা নেড়ে নেব। এখন আমি মাছটি দিয়ে দেব। মাছটি দিয়ে গুছিয়ে নিই। যদি হয় বোয়াল মাছ, আমাদের ঘরে কোনো কথাই নেই। বোয়াল মাছ আর সাথে মরিচ পোড়া হলে খুবই মজা হয় খেতে। ঘরে সবাই পছন্দ একটা আছে, সবাই পছন্দ করে এই মাছটা। এখন আমি মশলা বাটাটা দেব। এটা হলো শাক বাটা বলে, আমি ফ্রিজে রেখেছিলাম বেটে, এটা আমি গুলিয়ে দেব। এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে নেব। মাশাআল্লাহ, খুবই মজার একটা তরকারি রান্না করলাম, সেই স্বাদ হবে।
আমি একটু সাথে একটু দিয়ে দিলাম জিরার গুঁড়ো, আর একটু স্বাদটা বের হবে তার জন্য। মা চাচিরা ও আমার শাশুড়ি আম্মা এরা রান্না করে শাক বেটে, আমি শাকটা আমিও বেটে দিই। শাক বাটাটা দিলে দেশি গ্রামের মতো তরকারিটার মজা এসে পড়ে। খুবই স্বাদ হয়েছে তরকারিটা, মাশাআল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওতে like, comment, share করে আমাকে পাশে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।